হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Netis AC 1200 বা NC21, তো এটা একটা ডুয়েল ব্র্যান্ডের রাউটার। তো এই রাউটারটা আমরা unboxing করবো, আসলে রাউটারটা কি আছে ভিতরে। তো পরবর্তীতে আমি সবকিছু দেখানোর চেষ্টা করবো আসলে কি কি আছে রাউটারের সমস্ত ফিচার আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। রাউটারের সমস্ত সেটিং পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করবো। তো চলুন আমরা এটা unboxing করি, দেখি আসলে Netis AC 1200 বা NC 21-এর ভিতরে আসলে কি কি দিয়েছে কোম্পানি। তো রাউটারটা প্রথমেই কিন্তু এরকম সুন্দর একটা প্যাকেজিং থাকবো। তো বক্সটা ওপেন করতেই কিন্তু আমরা কিন্তু একটা কিছুটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, সাথে সাথে কিন্তু একটা কেবল পেয়ে যাব, একটা ল্যান্ড কেবল, একটা পাওয়ার অ্যাডাপ্টার আছে, আর তেমন কিছুই নাই। আর এই যে আমাদের কাঙ্ক্ষিত রাউটারটা, তো এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত হচ্ছে এই Netis AC 1200 বা NC AC যে রাউটারটা, এটা ডুয়েল ব্র্যান্ডের রাউটার।
Netis
এটা তো আপনাদের আসলে বাসার জন্য বা ছোটোখাটো অফিসের জন্য কিন্তু খুবই উপকারী একটা রাউটার। তো এই রাউটারটার মাধ্যমে কিন্তু আপনি 2.4 গিগাহার্টসে পাবেন আপনি 300 Mbps এবং 5 গিগাহার্টসে পাবেন কিন্তু আপনি 867 Mbps, মানে দুইটা ব্যান্ডে কিন্তু আপনি পাবেন, যেহেতু এটা ডুয়েল ব্র্যান্ডেড রাউটার। আর এই রাউটারটার মার্কেট প্রাইস হলো আপনার 2000 থেকে 2200 টাকার ভিতরে। তো আপনার বাজেটটা যদি এরকম 2000 থেকে 2200 লেভেল এরকম হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে কিন্তু নেটিসের AC 1200 বা NC 21 যে রাউটারটা, এই যে কাঙ্ক্ষিত আমাদের রাউটারটা। তো রাউটারটা কিন্তু দেখুন, আমরা যদি একটু খেয়াল করি, আমাদের পিছনে কিন্তু কয়েকটা পোর্ট আছে, একটা পাওয়ার অ্যাডাপ্টার দেওয়ার জন্য পাওয়ার কেবল, এর পাশে একটা কিন্তু রিসেট বাটন আছে, আর একটা ওয়ান পোর্ট এবং তিনটা ল্যান্ড পোর্ট। সাধারণত দেখা যায় যে ল্যান্ড পোর্ট দুইটা থাকে, কিন্তু এই রাউটারটা কিন্তু তিনটা ল্যান্ড পোর্ট আছে। দেখুন 1 2 3টা ল্যান্ড পোর্ট আর একটা মাত্র ওয়ান পোর্ট। আপনি একটা লাইন এখান থেকে এই রাউটার থেকে তিনটা যে কোনো আপনার কম্পিউটার থাকতে পারে, বা আপনি অন্য কোনো রাউটারে কিন্তু আসলে এখান থেকে তিনটা লাইন কিন্তু বের করতে পারবেন। তো রাউটারটা আমরা ইউজ করবো, আসলে আমি ইউজ করে দেখি আমাদের পরবর্তী রিভিউ দেওয়ার চেষ্টা করবো, এবং সমস্ত সেটিং কিন্তু আমি আপনাদের দেখাবো। তো এই সমস্ত সেটিং কিন্তু আমাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই আপলোড করবো।